একবার ভাবুন, দীর্ঘ ৯ মাস পর যখন একটি নতুন প্রাণ পৃথিবীতে আসে, তখন সে যদি দুর্বল হয়, অসুস্থ হয় বা কম ওজন নিয়ে জন্মায়, মা বাবার মনটা কি খুশি থাকতে পারে? প্রতিটি বছর লাখ লাখ শিশু কম ওজন নিয়ে জন্মায়, শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বেই। কিন্তু আমরা কি জানি কেন এমন হয়? কাকে দোষ দেব? অজ্ঞানতা নাকি আমাদের ভুল? আজকের ভিডিওতে আমরা জানব শিশু কেন কম ওজন নিয়ে জন্মায়, মায়ের কোন কোন শারীরিক, মানসিক, পারিবারিক অবস্থা এর জন্য দায়ী, কিভাবে সময় থাকতে প্রতিকার করা যায় আর জন্মের পর শিশুটিকে কিভাবে সুস্থ রাখা যায়। এই ভিডিওটি শুধু একজন মায়ের নয়, একটি পরিবারের, একটি সমাজের দায়িত্বের কথা বলে। কম ওজন বলতে আমরা কি বুঝি? জন্মের সময় শিশুর ওজন যদি ২.৫ কেজি বা তার কম হয়, তখন তাকে লো বার্থ ওয়েট বলা হয়। একে আবার দুই ভাগে ভাগ করা যায়, ভেরি লো বার্থ ওয়েট, যা ১.৫ কেজির নিচে, এক্সট্রিমলি লো বার্থ ওয়েট ১ কেজির নিচে। বাংলাদেশের প্রেক্ষাপটে ইউনিসেফ ও সেভ the চিলড্রেনের তথ্য অনুযায়ী প্রতি চারজন শিশুর মধ্যে প্রায় একজন লো বার্থ ওয়েটে জন্মগ্রহণ করেন। গ্রামাঞ্চলে সংখ্যাটা একটু বেশি। শহরের তুলনায় গ্রামের নারীরা বেশি ঝুঁকিতে থাকেন। কম ওজনের ১০টি গভীর কারণ সম্পর্কে আমরা এখন জানব। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। গর্ভাবস্থায় অপুষ্টি। গর্ভের প্রথম ৩ মাসে প্লাসেন্টা গঠিত হয় এবং এরপর শিশুর বৃদ্ধির জন্য protein, iron, calcium, zinc, folic acid প্রয়োজন। যারা শুধু চাল ডাল নির্ভর খাদ্য খায়, ফলমূল ও দুধ এড়িয়ে চলে, তাদের শরীরে এসব ঘাটতি থাকে। বিশেষ করে দারিদ্র্যপীড়িত পরিবারে একটানা দিনে এক বা দুই বেলা খাবার খাওয়ার প্রবণতা দেখা যায়। অল্প বয়সে গর্ভধারণ। ১৫ থেকে ১৮ বছরের কিশোরী মায়েরা নিজে পরিপূর্ণ না হওয়ায় গর্ভের শিশুকে সঠিক পুষ্টি দিতে পারে না। শরীরের হাড়, জরায়ু, হরমোন তখনও পূর্ণাঙ্গ নয়। গর্ভকালীন রোগ, প্রি এক্লাম্পসিয়া, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তস্বল্পতা ইত্যাদি শিশুর রক্ত সরবরাহ ব্যাহত করে। এমনকি ডেঙ্গু, টাইফয়েড, ইউরিন ইনফেকশন ও ফেটাল গ্রোথ রিটার্ডেশন করে। মানসিক চাপ ও বিষণ্ণতা। গর্ভবতী মা যদি পারিবারিক নির্যাতন, স্বামী স্ত্রীর অশান্তি, অর্থনৈতিক চাপ বা একাকিত্বে ভোগেন, তবে কর্টিসল নামক হরমোন বেড়ে যায়, যা শিশুর বৃদ্ধি কমিয়ে দেয়। ধূমপান ও নেশা। সক্রিয় ও প্যাসিভ স্মোকিং উভয়ই ভ্রূণের অক্সিজেন সরবরাহে বিঘ্ন ঘটায়। গাঁজা, ফেন্সিডিল ও ওষুধের অপব্যবহার ভ্রূণের ওজন হ্রাস ঘটায়।
প্লাসেন্টা বা অ্যামনিওটিক সমস্যার কারণ। প্লাসেন্টা ইনসাফিসিয়েন্সি মানে শিশুর কাছে পর্যাপ্ত রক্ত পৌঁছায় না। একাধিক সন্তান বা যমজ গর্ভাবস্থা, দুটি বা ততোধিক শিশু একসাথে বেড়ে উঠলে পুষ্টি ভাগ হয়ে যায়। দীর্ঘ সময় না খেয়ে থাকা, সকালে না খেয়ে রোজা রাখা, কাজের চাপে দুপুরের খাবার বাদ দেওয়া, এইসব অভ্যাস শিশুর বৃদ্ধি ব্যাহত করে। অনিয়মিত চেক আপ, মাসে একবারও ডাক্তার দেখায় না এমন বহু মা রয়েছেন, ফলে শিশুর গ্রোথ মনিটরিং করা যায় না। ওষুধের অপব্যবহার, কাঁচা দুধ, গর্ভকালীন ঘরোয়া ওষুধ, স্টেরয়েড বা ভুল অ্যান্টিবায়োটিক ব্যবহার, শিশুর বৃদ্ধি ক্ষতিগ্রস্ত হয়। কিভাবে বুঝবেন শিশু কম ওজনের ঝুঁকিতে? মায়ের ওজন 6 মাসের পরেও বাড়ছে না, পেটের মাপ ছোট, বেবি মুভমেন্ট কম, অতিরিক্ত ক্লান্তি, হালকা অজ্ঞান ভাব। ডায়াগনস্টিক পদ্ধতি: ultrasound, fetal measurement, BPD, AC, FLHC, Doppler scan, রক্ত সরবরাহ পর্যবেক্ষণ, সিটিজি টেস্ট, শিশুর হার্টবিট পরিমাপ। প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা। খাদ্যাভ্যাসের পরিবর্তন, প্রতিদিন 5 বেলা খাবার খেতে হবে ছোট ছোট ভাগে। দুধ, ডিম, মাছ, সবুজ শাকসবজি, ফল প্রতিদিনের অংশ। আয়রন, ফলিক অ্যাসিড ট্যাবলেট নিয়মিত গ্রহণ। নিয়মিত চেক আপ, কমপক্ষে 5 থেকে 6 বার প্রেগনেন্সি চেক আপ করাতে হবে। উন্নত চিকিৎসা ব্যবস্থা না থাকলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক স্ক্যান করাতে হবে। মানসিক প্রশান্তি ও বিশ্রাম, পরিবারের সবাইকে মায়ের পাশে থাকতে হবে। মা যেন হাসি খুশি থাকেন, গান শুনতে পারে, পছন্দের খাবার খেতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। জন্মের পর কী করবেন? নবজাতকের যত্ন, শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াতে হবে প্রথম 6 মাস। নিয়মিত ওজন চেক, ত্বক সংলগ্ন kangaroo care, skin to skin contact, ঠান্ডা ও সংক্রমণ থেকে রক্ষা। শিশু যেন দুর্বল না হয়, এটি শুধু মা বা বাবার কাজ নয়, এটি একটি সমাজের দায়িত্ব। প্রতিটি পরিবারের যদি সচেতনতা আসে, অপুষ্টি কমে, নির্যাতন বন্ধ হয়, তবে নতুন প্রজন্ম জন্মাবে শক্তিশালী ও গর্বের মতো। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন AR Afiyan KIDS চ্যানেলটি, কারণ শিশুর স্বাস্থ্য আমরা আপোষ করি না। ধন্যবাদ সবাইকে।